নমস্কার বন্ধুরা, Manasi Everythings সকলকে স্বাগত জানিয়ে আমি শুরু করছি আজকের রেসিপিটি। আজকের রেসিপিটি হলো ওলকপি দিয়ে দেশি মাছের ঝোল। শীতের দুপুরে এই ওলকপি দিয়ে রুই মাছের ঝোল কেমনই সহজ সরলভাবে রান্না করেছি সেটিই আপনাদের সঙ্গে আজ শেয়ার করছি। চলুন দেখা যাক রেসিপি। এখানে আমি একটা 500 গ্রাম ওজনের মাছ নিয়েছি। সেটাকে নুন হলুদ মাখিয়ে মাছটিকে কড়াতে সর্ষের তেল দিয়ে এবার ভেজে নেব। মাছগুলোকে লাল লাল করে ভালো করে ভেজে নিতে হবে। ভালো করে উল্টে পাল্টে ভেজে নেওয়ার পরে মাছগুলিকে তুলে নেব। এইবার সেই তেলেতেই দিয়ে দিলাম হাফ চামচ পাঁচ ফোড়ন আর 4টে কাঁচা লঙ্কা। এদিকে আমি কি একটা ওলকপি ও একটা আলু কেটে রেখেছিলাম, সেটিকেই দিয়ে দিলাম সেই ফোড়নের ওপরে। দিয়ে কিছুক্ষণের জন্যে ভালো করে ভাজা ভাজা করে নেব। ওলকপিটা আর আলুটা ভাজার সময় আমি এর মধ্যে দিয়ে দেব 1 চামচ হলুদ গুঁড়ো। এই অবস্থায় হলুদ গুঁড়োটা দিলে সবজির মধ্যে কালারটা ভালো আসে। আর দিয়ে দিলাম হাফ চামচ নুন। এইভাবে কিছুক্ষণ ভাজা ভাজা করে নিতে হবে। আমার রান্নাটি ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্ট করবেন। কে কোথা থেকে আমার রান্না দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। কিছুক্ষণ ভাজার পরেই আমি এর মধ্যে দিয়ে দিলাম একটা টমেটো কুচি। টমেটো কুচিটা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করতে হবে। মিনিট দুয়েকের মতো নাড়াচাড়া করার পরেই এর মধ্যে দিয়ে দেব মশলা। মশলার জন্য এখানে শুধু ব্যবহার করছি 1 চামচ আদা বাটা, 1 চামচ আদা বাটা ও 1 চামচ ধনে জিরে গুঁড়ো। এই ধনে জিরে গুঁড়োটা ব্যবহার করছি, সেটি ধনে এবং গোটা ধনে এবং গোটা জিরেকে রৌদ্রের মধ্যে রেখে যখন এটি গরম হয়ে যাবে তখনই এটি মিক্সিতে পিষে নিলেই হয়ে যাবে গুঁড়ো। সেখান থেকে আমি 1 চামচ গুঁড়ো ব্যবহার করলাম।
এইভাবে মশলাটা কিছুক্ষণ কষার পরেই আমি দিয়ে দিলাম সামান্য একটু জল। সামান্য একটু জল দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে এবং জলটিকে একদম মেরে নিতে হবে। এইভাবে কষে নেওয়ার পরেই কিছুক্ষণ আমি এর মধ্যে দিয়ে যাব মাছের ঝোলের জন্যে যে যতটুকু জল লাগবে সেটাই আমি এবার এর মধ্যে দিয়ে দেব। জলটা দেওয়ার পরেই আমি এটিকে ঢাকনা দিয়ে বন্ধ করে রাখলাম কিছুক্ষণের জন্যে, যাতে আলু ও ওলকপিটি ভালো করে সিদ্ধ হয়ে যায়। এইবার খুন্তির সাহায্যে দেখে নেব যে আলু এবং ওলকপিটা সিদ্ধ হয়েছে কি না। আলু এবং ওলকপি সিদ্ধ হয়ে গেছে। এই অবস্থাতেই আমি এর মধ্যে দিয়ে দেব সেই ভাজা মাছগুলো। ভাজা মাছগুলো দেওয়ার পরেই ভালো করে মিশিয়ে নিয়ে ঝোলের সঙ্গে এটিকে আবার মিনিট দুয়েকের মতন চাপা দিয়ে রাখবো, যাতে মাছের ফ্লেভারটা ঝোলের মধ্যে ভালো করে প্রবেশ করে। মিনিট দুয়ের পরে ঢাকনা খুলেই রেডি হয়ে যাবে আমার ওলকপি দিয়ে মাছের ঝোল। শীতের দুপুরে গরম ভাতের সঙ্গে জাস্ট জমে যাবে এই ওলকপি দিয়ে রুই মাছের ঝোল। এইবার এটিকে আমি একটি সার্ভিং বোলের মধ্যে ঢেলে নিলাম। দেখুন কতটা অ্যাট্রাকটিভ এবং কতটা সুন্দর দেখতে লাগছে। শুধু দেখতেটাই সুন্দর নয়, একটি খেতেও খুব দারুণ হয়। আমাদের বাঙালিদের ভাতের সঙ্গে খুবই সুন্দর মানাবে এই ওলকপি দিয়ে মাছের ঝোল। আর এখানে আপনারা তো দেখেছেন কতটা কম তেল মশলা ব্যবহার করে সহজ সরলভাবে এই রান্নাটি আপনাদেরকে দেখিয়ে দেখালাম। তাই আমার রান্নাটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। আর পাশে থাকার অনুরোধ রইল। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসবো নতুন একটি রেসিপি নিয়ে।